Ranishankaile রাস্তা প্রশস্তকরণের দাবিতে এলাকাবাসীর মানববন্ধন। Thakurgaon য়ের Ranishankail প্রতিনিধি বিজয় রায়ের পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। Thakurgaon য়ের Ranishankail উপজেলার জনসাধারণের স্বাভাবিক চলাচল ও যানবাহনের নিরাপদ চলাচল বজায় রাখতে নেকমরদ চৌরাস্তা থেকে ধর্মগড় চেকপোস্ট বাজার পর্যন্ত প্রায় দশ কিলোমিটার বারো ফিটের সরু রাস্তা চব্বিশ ফিটে প্রশস্তকরণের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। সড়ক দুর্ঘটনা রোধ ও যানজট নিরসনে সোমবার দুপুর বারোটায় নেকমরদ চৌরাস্তা মোড়ে এ মানববন্ধন কর্মসূচি পালন করে এলাকাবাসী। শুভ শক্তি সোসাইটির ব্যানারে এ মানববন্ধনে কয়েক শত শিক্ষার্থীসহ অভিভাবক ও এলাকাবাসী অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তব্য রাখেন Bangladesh সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট মেহেদী হাসান শুভ, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আল্লামা ওয়াদুদ বিন নূর আলিফ, নেকমরদ ইউনিয়ন বিএনপির সভাপতি আবু বকর সিদ্দিক মানিক, সাবেক ছাত্রদল নেতা কাউসার হাবিব নাকরাজ, নেকমরদ ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক Atikuzzaman, Nekmarad ideal school and কলেজের অধ্যক্ষ তালুকদার শাহজালাল জুয়েল, ব্যবসায়ী আহসান হাবিব শান্ত প্রমুখ। মানববন্ধনে বক্তারা বলেন, এই সড়কটি উনিশশো আটাশি সালে পাকাকরণ করা হলেও এরপর আর রাস্তাটি প্রশস্তকরণ করা হয়নি। এই সড়ক দিয়ে একটি গাড়ি চললে আরেকটি গাড়ি যাওয়ার জায়গা থাকে না। এ কারণে মৃত্যুর মতো ঘটনাও ঘটে আসছে প্রায় সময়। আমাদের মৃত্যুর মতো ঝুঁকি নিয়েও এই রাস্তা দিয়ে সব সময় চলাফেরা করতে হয়, সন্তানদের স্কুলেও পাঠাতে হয়। এই সড়কটি দিয়ে তিনটি উপজেলার কয়েক লাখ মানুষের চলাচল হয়ে থাকে নিয়মিতভাবে। কেউ কেউ দাবি করছেন Thakurgaon দুই আসন ও তিন আসনের দুই এমপির আংশিক করে অংশ হওয়ার কারণেই অবহেলিত, নতুন করে আর হয়তোবা পুনরায় নির্মিত হয়নি। তাই আমরা সরকারের কাছে করজোড়ে আবেদন করছি, আমাদের মৃত্যুর মতো ঝুঁকি থেকে বাঁচাতে রাস্তাটি কমপক্ষে চব্বিশ ফিটে যেন খুব দ্রুত উন্নতি করা হয়। Shila Akter, desk report, channel A news.
এখানে আহ শস্যকলার পাশাপাশি মৌসুমী ফল সিজনে এত এখানে মৌসুমী ফল আম বিশেষ করে উৎপাদন করা হয়, যার কারণে ওভারলোডেড ট্রাকগুলো এদিকে যাতায়াত করে এবং Bangladesh এর বিভিন্ন অঞ্চলে এখান থেকে আম আম লিচু, কাঁঠাল এখান থেকে বাজারজাতকরণ করা হয়। পাশাপাশি এই আমাদের নেকমরদ বাজারে এখানে অনেকগুলো সরকারি স্কুল প্রতিষ্ঠান রয়েছে, বেসরকারি স্কুল প্রতিষ্ঠান রয়েছে, বিভিন্ন জায়গা থেকে ছাত্রছাত্রীরা এখানে পড়তে আসেন। সুতরাং তাদের যাতায়াতের ক্ষেত্রে অনেক বাধা প্রতিবন্ধকতার সৃষ্টি তারা সম্মুখীন হন। এবং আমি এটা বলে রাখি যে Bangladesh সংবিধান, আমাদের গণপ্রজাতন্ত্রী Bangladesh সংবিধানের আর্টিকেল সিক্সটিন আছে, সেখানেও কিন্তু বলা আছে that the state will take necessary steps in terms of communication and medical, uh, in terms of communication and education issue and agricultural revolution.